আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রহমাতুল লিল আলামিন আল্লাহ পাক নাম দিলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সেই রহমাতুল লিল আলামিন দুনিয়ায় আসার কারণে আল্লাহর জমিনের কোটি কোটি নারী আল্লাহর হাবিবের কারণে জীবন্ত কবর দেওয়া থেকে কিয়ামত পর্যন্ত রক্ষা পেয়েছে। কি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে এই ঘটনাটা বারবার উল্লেখ করেছেন। ওয়াইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা ওয়া হুয়া কাযীম। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, যখন এই কাফের মুশরিকদের সামনে জাহিলি যুগে কোন কন্যা সন্তানের জন্মের খবর দেওয়া হইতো, যদি গিয়ে বলা হইতো, ও আব্দুল্লাহ তোমার মেয়ে হয়েছে, ও আব্দুর রহিম তোমার কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে, আল্লাহ পাক বলেন জাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা ওয়া হুয়া কাযীম। এই খবর শোনার সাথে সাথে ওই মানুষটার চেহারা এমন কালো হয়ে যেত, কুচকুচে হয়ে যেত, ভিতরের রাগের ক্ষোভের বহিঃপ্রকাশ তার চেহারা দিয়ে বোঝা যেত। ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। আল্লাহ পাক বলেন, কিয়ামতের ময়দানে ওই মানুষগুলাকে প্রশ্ন করা হবে, হে অমুক, হে আব্দুল্লাহ, হে আব্দুর রহিম, হে আব্দুল করিম, এই মেয়েগুলা কি অপরাধ করেছিল, কোন অপরাধে এই কন্যা সন্তানগুলোকে তুমি হত্যা করেছিলে? এরকম শত শত কন্যা সন্তানকে, মেয়ে শিশুকে জীবন্ত প্রতীত করা হয়েছে। আমার সম্মানিত মা বোনেরা, সমগ্র মায়ের জাতির জন্য, সমগ্র নারী জাতির জন্য আল্লাহ রসুলকে আল্লাহ পাক দুনিয়ায় পাঠাইলেন রহমাতুল্লিল আলামিন বানিয়ে। একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জীবনে এমন গুনাহ করেছি যেই গুনার কোনোদিন ক্ষমা পাবো আশা করি না। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জীবনে এমন গুনাহ করেছি রে, এমন গুনাহ করেছি রে মাওলা, যেই গুনার কোনোদিন ক্ষমা পাওয়ার আশা করি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ও সাহাবী, কি গুনাহ করেছ? আমি নবিয়ুর রহমা, আমি নবিয়ুত তাওবা, আমার সামনে একটু বর্ণনাটা দাও না, আমি একটু শুনি।
ওই সাহাবী বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই ঘটনার বর্ণনা যদি আমি আজকে রাত্রে দিয়ে থাকি, ইয়া রাসূলুল্লাহ, এক মাস পর্যন্ত আমার চোখে ঘুম আসবে না রে। ইয়া রাসূলুল্লাহ, এই ঘটনার বর্ণনা যদি আপনি শুনেন তাহলে দীর্ঘদিন পর্যন্ত আপনার চোখেও ঘুম আসবে না। আল্লাহর হাবিব বলেন, তোমার ঘটনাটা বলো, আমি একটু শুনি। সাহাবী বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন আমার কন্যা সন্তান আমার মেয়েকে নিয়ে আমি কোনো এক জায়গায় বেড়ানোর উদ্দেশ্যে বের হয়েছি। রাস্তার মধ্যে গিয়ে আমার ওই মেয়েকে জীবন্ত কবর দেওয়ার জন্য আমি একটা গর্ত করেছি, একটা গর্ত কাটতেছি। আমার মেয়ে বারবার জিজ্ঞাসা করে, আব্বা এটা কি করতেছেন, আপনি এই গর্ত কেন করতেছেন? আমি কোনো জবাব দিই না। বারবার আমার ওই শিশু মেয়েটি ওই কবরের মধ্যে নামে আর উঠে খেলাধুলা করতেছে। সর্বশেষে আমি ওই গর্তটা করা যখন শেষ হলো, আমার মেয়েটা যখন নিচে নামলো, মেয়েটাকে নিচে রেখে উপরের থেকে আমি মাটি ঢালা শুরু করে দিলাম। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মেয়ে তখন আব্বা বলে যে চিৎকার করে উঠেছে, আব্বা গো, কোন অপরাধ তোমার করেছিলাম রে বাবা, কোন অপরাধে, কোন অপরাধে আমাকে এইভাবে জীবন্ত কবর দিয়ে দিচ্ছ? ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এমন পাষণ্ড হৃদয়ের অধিকারী ছিলাম, আমার এই মেয়েকে আমি জীবন্ত মাটি চাপা দিয়ে কবর দিয়েছি। এখন যখন রাত্রিবেলায় ঘুমিয়ে থাকি, আমার কানের মধ্যে ভেসে আসে কে যেন ডেকে ডেকে বলে, আব্বা গো, কোন অপরাধ করেছি গো, কোন অপরাধে জীবন্ত মেয়েকে কবর দিয়ে দিলা রে? ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মনে হয় আল্লাহ পাক সকল গুনাহ মাফ করলেও আমার এই গুনাহ আল্লাহ জীবনে মাফ করবেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি আল্লাহর হাবিবের নাম শুনলে কি বলতে হবে? আপনারা দেখে বলেন না, কি শীত লাগতেছে? আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব ঘটনাটি শুনছেন আর দুই চোখ দিয়ে জরজর করে পানি পড়ে।
যেই সাহাবী হাদিস বর্ণনা করেছেন ওই সাহাবী বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই ঘটনা শুনতেছেন, দুই চোখ বেয়ে জরজর করে এমন ভাবে পানি পড়ে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি মোবারক চোখের পানিতে ভিজে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই নারী জাতির জন্য দুনিয়াতে রহমত হয়ে আসলেন। ওই নারী জাতিকে জীবন্ত কবর দেওয়া থেকে আল্লাহ রসুল রক্ষা করলেন। শুধু রক্ষা করলেন না, সাথে সাথে ওই নারী জাতির জন্য আল্লাহর হাবিব মা বাবার সম্পত্তি, সকলের সম্পত্তির মধ্যেও সম্পত্তির মালিকানা দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক সূরা আন-নিসার 11, 12, 13, 14 চারটি আয়াতে কারিমা নাজিল করে নারীদের জন্য সম্পদের ব্যবস্থা করলেন। আল্লাহ পাক বলে দিলেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। আল্লাহ পাক বলেন, দুনিয়ার মানুষেরা জেনে রাখো, আমি তোমাদের ছেলেদের জন্য যেমন সম্পত্তি নির্ধারণ করেছি, তোমাদের মেয়েদের জন্য আমি আল্লাহ সম্পদ নির্ধারণ করে দিলাম। আপনাদের দেশে মেয়েদেরকে সম্পদ দেওয়া হয়? দেওয়া হয় নাকি? আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু পৃথিবীর বরং আমাদের দেশের অনেক এলাকা আছে, অনেক মা বাবা আছে মেয়েদেরকে মাহরুম করে দিয়ে, মেয়েদেরকে সম্পদ না দিয়ে ছেলেদেরকে সকল সম্পদ দিয়ে দেয়। এরকম মা বাবাও বাংলাদেশে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নারীদের সম্পদ দিয়ে ক্ষান্ত হলেন না। সূরা আন-নিসার 14 নম্বর আয়াতে আল্লাহ পাক বলে দিলেন, ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু ইউদখিলহু নারান খালিদান ফিহা। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করলেন, আমি যে সম্পত্তির বন্টন নামা দিলাম, ছেলে কতটুকু পাবে, মেয়ে কতটুকু পাবে, ভাই কতটুকু পাবে, বোন কতটুকু পাবে, কার সম্পত্তির অংশ কতটুকু, এই বর্ণনা দিলাম। এই বর্ণনা অনুযায়ী যারা সম্পদ বন্টন করবে না, যারা এই ক্ষেত্রে আল্লাহর নাফরমানি করবে, ইউদখিলহু নারান খালিদান ফিহা, আমি আল্লাহ তাদেরকে একবার যখন জাহান্নামে ঢুকাবো আর ওই জাহান্নাম থেকে কোনোদিনও তাদেরকে বের করব না। আল্লাহু আকবার। মুমিনদের যদি জাহান্নাম হয়, মুমিনদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যত জায়গায় জাহান্নামের কথা বলেছেন, আল্লাহ পাক খালিদিনা ফিহা বলেন নাই, আল্লাহ পাক শুধু জাহান্নামের কথা বলছেন। কিন্তু এই জায়গায় এসে আল্লাহ রাব্বুল আলামিন যারা মেয়েদের সম্পদে হস্তক্ষেপ করে, নারীদের সম্পত্তির মালিকানা যারা হস্তক্ষেপ করে, আল্লাহ পাক তাদের ব্যাপারে বললেন ইউদখিলহু নারান খালিদান ফিহা, তাদেরকে এমন ভাবে জাহান্নামে ঢুকানো হবে আর কখনো জাহান্নাম থেকে বের করা হবে না। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আসলেন রহমাতুল লিল আলামিন হয়ে। আল্লাহ।